হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন মানেই তো এখন বিশাল বিশাল অফার দিচ্ছে আপনাদের জন্য ভাইয়ারা, এবং আপনারা সবাই রিকোয়েস্টও করছেন। আজকে কিন্তু আবারও দুই বোন থেকে কি কালেকশনে কি অফার থাকবে ভাইয়া?
অফার থাকবে আজকে একদম মনে করেন যে এই ডিজাইন যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু খুবই মনে করেন যে রিকোয়েস্টেড ডিজাইন দিচ্ছি, আবার নিয়ে আসছি আপনারা।
আর এগুলো অনেক মানে দামি কালেকশন কি অফারে দিচ্ছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, অফারে অফারে।
আচ্ছা, আমরা এক সাইড করে নিব।
আরেকটা ডিজাইন এই যে এই কটা একবার অফারে দিয়ে দেবো।
এটা একদম
11 পিস আছে, 11 পিস লাস্টে আমি একটা দাম বলে দেবো, যে নিবে একবারে সব কটাই।
11টায় নিতে হবে, দাম থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ, একটা
আচ্ছা ঠিক আছে, আমরা শেষে ওটা দেখবো, আগে এগুলো দেখে নিয়ে এক সাইড করে নিই।
সব
চলেন আমরা একটা একটা করে দেখবো। এগুলো এত সুন্দর কালেকশন, এই যে দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর অল ওভার কাজ করা। এখানে কিন্তু দেখেন বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো সব রিকোয়েস্টেড ডিজাইন,
সবগুলোই রিকোয়েস্টের কালেকশন, যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকে কি অফার থাকবে এগুলোর ভাইয়া?
এগুলা দিয়ে দেবো আজকে অফার প্রাইজের। রিকোয়েস্টেড তো যেগুলা মনে করেন যে 1000-1200 টাকা রেটের মাল, এগুলা দিয়ে দেবো মাত্র 600 টাকা করে, অনলি 600।
খুবই সুন্দর অল ওভার কাজ করা, এগুলো কত করে দিবেন? যেটাই নেবে উনি 600। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 600। 600 টাকায় প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। মাত্র 600 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখ
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল।
সবগুলোই ভাইরাল ডিজাইন এবং সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, হাতাগুলো নিচের দিক থেকে বের হবে কিন্তু সাইডেও আছে।
হ্যাঁ, হাতার নিচেও আছে, সাইডেও আছে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাগুলো দেখেন, সব ওড়না বড় ওড়না।
একদম বড় ওড়না,
আবার সুতির সাথে আবার ইয়াও আছে কিন্তু, এই যে 4 পিসও আছে জর্জেটের।
4 পিসও আছে জর্জেটে,
এই দেখেন কত সুন্দর, এই যে ওড়না সালোয়ার।
অনেক সুন্দর।
এগুলো এক গজ, এগুলো এক গজ কাপড়ের দামই, এই যে এগুলো এক গজ কাপড়ের দাম মনে করেন যে আপনার না হলে 200 টাকার নিচে পাবে না, কিন্তু আমরা এটা 4 পিস দিয়ে দিচ্ছি মাত্র 600 দিয়ে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, পাবেন না মাত্র 600 দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, 4 পিস দিয়ে দিচ্ছে ভাইয়ারা মাত্র 600 দিয়ে।
এই দেখেন,
যার লাগবে অর্ডার কনফার্ম করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই দেখেন কত সুন্দর এগুলা কালার দিকে দেখেন,
এগুলোর দাম থাকছে মাত্র 600। দামের তো চেঞ্জ নাই না এখন যেগুলো দেখাচ্ছেন?
দাম শেষ নাই, যাই যেটা নিবি একবারে মনে করেন যে অফার প্রাইস।
আচ্ছা, মূল্য হ্রাস একদমই অফারে, যেটাই নেবেন 600। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 600। 600 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলা 4 পিস, একদম 4 পিস মনে করেন যে সালোয়ার ইনারের কাপড় সহ দেওয়া আছে।
অনেক সুন্দর।
এই যে সিকোয়েন্সের একটা দেখেন কত সুন্দর।
এই যে কত কত কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন যে কোনো জায়গা থেকে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে এটা অর্গানডির ভিতরে একদম চিকেনের কাজ করা।
চিকেন কাজ করা আছে, সবই 600। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে 150 টাকা। আগে 150 টাকা দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করে দিবেন, 2 দিন পরে কাপড় ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন 10টা 15টা 20টা আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। ভাইদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। দেখেন প্রচুর কালার, যার যেই কালারটা লাগবে শুধু অর্ডার করেন। এই যেগুলো কিন্তু নিচেও কাজ করা, সবগুলো কালেকশনেই কাজ করা, এখানে কাজ করা কালেকশনগুলোই বেশি। আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু দ্রুত অর্ডার করার জন্য, কারণ এগুলো থাকে না, ভিডিও আপলোড করার পরে এগুলো শেষ হয়ে যায়। আজকে যারা ফার্স্ট আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা রেগুলার দেখেন আপনারা চাইলেই কিন্তু অবশ্যই আমাদেরকে একটা করে লাইক দিতে পারেন, কারণ একটা লাইক দিতে খুব বেশি কষ্ট হবে না আপুদের। দেখেন আরও নতুন নতুন ভিডিও কিন্তু ইনশাল্লাহ আপনারা রেগুলার দেখতে পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা নতুন তারাও করবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে থ্রি পিস, গজ কাপড়, বাচ্চাদের ড্রেস বিভিন্ন কালেকশন দেখাই থাকি।
এই যে দেখেন
এই যে দেখেন এটা কত সুন্দর, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারেন।
কোনটা এটা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কত কত কালার, কত কত ডিজাইন দেখেন, সবগুলো কালার অনেক সুন্দর,
এই যে ব্ল্যাক কালারের মানুষ পাগল। দেখেন এই যে ব্ল্যাক কালার মাত্র 600 টাকা দিয়ে দিন।
খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটার কালার হবে তিনটা কালার, চারটা কালার হবে, যাই যেটা নেবেন নিতে পারবেন।
জি, যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
চারটা কালার। এটা পুরোটাই কিন্তু আপনার চিকেন কারি কাজ করা, সুতির ভিতরে একবারে। এগুলো সুতির ভিতরে।
দেখেন সবগুলোতেই কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অনেক ভালো হবে।
এই দেখেন কত সুন্দর সুন্দর এগুলা।
আপনারা শুধু অর্ডার করেন, যেই নেবেন শুধু অর্ডার করেন। আশা করছি এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ভাইরাল একটা ডিজাইন দেখেন।
এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন।
এই যে বুটিক্সের কালেকশনটা, এটার ওড়নাটা দেখাই, এত সুন্দর ওড়নাটা। এগুলো আপনি মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন 1200 টাকার নিচে কিনতে পারবেন না। এটা কিন্তু আমরা দিয়ে দেবো মাত্র 600 টাকা দিয়ে। এখন অফারেরটা দেখাবো আপনাদেরকে।
600 টাকায়। আচ্ছা,
এখানে যেটা দিতে চাইছিলাম, এখানে 10 পিস মাল আছে, এই 11 পিস মাল আছে। এই 11 পিস মাল দিয়ে দেবো মাত্র আপনাদেরকে 5000 টাকা দিয়ে দিই, 11 পিস, তাহলে আপনার 450 টাকার মতন হচ্ছে, 450 টাকার হলো 5000 টাকা।
5000। কত করে হলো হচ্ছে আর কি, 11টাই থাকছে 5000 টাকা। এটা ব্যবসায়ীদের জন্য একটা সুযোগ, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস, থ্রি পিস, একটা বাস একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
অনেক সুন্দর থ্রি পিস, একটা খুলে দেখি। হ্যাঁ, এটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন সাদা, যেটা মনে করেন যে ভাইরাল সবাই চায়, এটাই মনে করেন যে আপনাদেরকে মনে করেন একবারে অফারে দিয়ে দিই
মানে 11টা জামা আপনারা পেয়ে গেলেন 5000 টাকায়। দ্রুত অর্ডার করবেন।
5000 টাকা,
এই যে ওড়নাগুলো সবই তো 5 হাত, তাই না?
একদম বিশাল বড় ওড়না।
আচ্ছা, সবগুলোই 5 হাত, ঠিক আছে। আমি কালারগুলো আরেকবার একটু দেখায় দেই। এখান থেকে আপনারা আপনারা ভিডিও কলে দেখে নেবেন সবগুলোই, কোনো সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা ওয়ান পিস নিতে চান ওয়ান পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলো সবই ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস কত করে?
এগুলো ওয়ান পিস আমরা দিয়ে দেবো। এই যে এরকম খুব সুন্দর মনে করেন যে কাটওয়ার করা আছে ওয়ান পিসগুলাতে, অনেক সুন্দর মনে করেন যে কাটওয়ার করা, এগুলা দিয়ে দেবো মাত্র 200 টাকা করে।
এগুলো থাকবে মাত্র 200।
দেখেন এরকম সব বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন। দুই বোন cloth store, railway Alamin super hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01701729119 769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।